চট্টগ্রাম বন্দরে করেছে রাশিয়ার নৌবাহিনীর আধুনিক যুদ্ধজাহাজ গিমিয়ার বাংলাদেশে পাঠিয়েছেন রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের তিনটি জাহাজ প্রায় পঞ্চাশ বছর পর বাংলাদেশে নোঙর করেছে রাশিয়ার কোনো যুদ্ধ জাহাজ তবে বাংলাদেশের প্রতি রাশিয়ার এমন প্রীতি চিন্তার ভাঁজ ফেলেছে ভারতের কপালে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে পাকিস্তানের নৌবাহিনী জাহাজ পি এন এস সাইফ জাহাজটি আজ বন্দরে এসে পৌঁছালে চট্টগ্রাম নৌ অঞ্চলের কমান্ডারের পক্ষ থেকে জাহাজের কর্মকর্তা ও নাবিকদের স্বাগত জানানো হয় বাংলাদেশে এসেছেন পাকিস্তান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্ষেত্রে ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ পাকিস্তানি জাহাজ আসার পরে রাশিয়ার যুদ্ধ জাহাজ আসা এবার বুধবার পাক সেনা প্রধানও বাংলাদেশ সফরে পৌঁছালেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশ আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে রতের লাইভ সেশনে আপনাদের সাথে হাজির হয়েছে দর্শক কয়েকটি শিরোনাম প্রথমে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি সৌদি আরবের সঙ্গে এবার বড় রকম চুক্তি করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড এই চুক্তিতে সৌদি আরবে কি লাভ হবে কি লাভ হতে পারে পাকিস্তানের দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর এবার ইরান থেকে একে একে ভারতীয়দের ঘাট ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে ইরান প্রশাসন কোন অভিযোগে ভারতীয়দের উপর খেপেছে ইরান তিন নম্বর গুরুত্বপূর্ণ খবর পাকিস্তানের ভেতরে হামলা করা অবস্থায় ভারতীয় মদতপুষ্ট পুষ্ট সন্ত্রাসীদের হত্যা করলো পাকিস্তানের নিরাপত্তা বাহিনী আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আরেকটি খবর আছে সেটি হলো নিউ ইয়র্কের নতুন মুসলিম মেয়র মমদানি আবারও বলছেন নিউ করা হবে পাশাপাশি দিল্লিতে আমাদের নিরাপত্তা রহমানের কি কথা হলো ভারতের পালের চলুন সে বিষয়গুলো আমি আপনাকে জানাবো আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা বাংলাদেশে এবার এসেছে রাশিয়া এবং পাকিস্তানের জাহাজ না জাহাজ না যুদ্ধ জাহাজ কি আছে এই যুদ্ধ বাংলাদেশের সাথে রাশিয়া এবং পাকিস্তানের সুসম্পর্ক কেন কাজছে ভারত চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি তুমি আমি বাংলাদেশ প্রসঙ্গে খবরটি দিয়ে শুরু করছি ভারতের রাজধানী নয়া দিল্লিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর রহমান খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক শেষ হয়েছে দিল্লিতে আজকে অর্থাৎ বুধবার দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে ডক্টর খলিল রহমান সুবিধাজনক সময় বাংলাদেশ সফর করার জন্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোগলকে আমন্ত্রণ জানিয়েছেন সপ্তম কলম্বো সিকিউরিটি কনপ্লেকের অর্থাৎ এস স্তরের বৈঠক অংশ নিতে ডক্টর খলিলুর রহমান একটি প্রতিনিধি দলকে নিয়ে ভারতে অবস্থান করছেন এই সফর ঘিরেই অজিত দোবালের সঙ্গে তাদের এই সৌজন্য সাক্ষাৎ হয়েছে গত বছরের পাঁচ আগস্টের পর এটি অন্তর্বর্তী সরকারের কোন উপদেষ্টার ভারতে দ্বিতীয় সফর এই বছরের ফেব্রুয়ারিতে ইন্ডিয়া এনার্জি উইকে অংশ নিতে জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফরজুল করিম খান ভারত সফরে যান তবে এই দুজনের মধ্যে আর কি কি কথা হয়েছে সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো গণমাধ্যমে নিশ্চিত করে কোনো তথ্য জানানো হয়নি হয়তোবা আমরা শিগগিরই সেই তথ্যগুলো একে একে পেয়ে যাব আর আরেকটি গুরুত্বপূর্ণ নিউ ইয়র্কে আমেরিকার নিউ ইয়র্কে পা রাখলেই নিতানিওকে গ্রেফতারের হুঁশিয়ারি করলেন নিউ ইয়র্কের মুসলিম মেয়র মামদানি সম্প্রতি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হওয়ার পর জোহরানী মামদানি আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিওকে গ্রেফতার করার ঘোষণা দিয়েছেন এর আগে বিদায়ী মেয়র অ্যারিক অ্যাডামস নেতানিয়াহুর সাথে দেখা করে তাকে মামদানির শপথ অনুষ্ঠানে যোগ দিতে উৎসাহিত করে আর আর এর কয়েক ঘন্টা পরই এবিসি সেভেন এ একটি সংবাদ মাধ্যমকে দেয়া বক্তব্যে নেতানিয়াহুকে নিয়ে আবারও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন নিউ ইয়র্কের এই নতুন মুসলিম মেয়র দর্শক চলুন এবার আমাদের মূল খবরগুলোতে চলে যায় যেগুলো শিরোনামে রেখেছি সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে আবারও বৈঠক অনুষ্ঠিত হয়েছে আমেরিকাতে এই বৈঠকে মার্কিন প্রশাসন অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছেন নেটোর বাইরে আমাদের সবচেয়ে কাছের মিত্র রাষ্ট্র সৌদি আরব অর্থাৎ আমেরিকার রাষ্ট্র বা মিত্র রাষ্ট্র হিসেবে প্রথম যে তালিকাটি সেটি হল ন্যাটো তো ন্যাটোর বাইরে যেহেতু সৌদি আরব নেটোর অন্তর্ভুক্ত নয় নেটোর সদস্য নয় ন্যাটোর বাইরে সবচেয়ে কাছের বন্ধু কিংবা সবচেয়ে কাছের মিত্র হিসেবে সৌদি আরবকে আমেরিকা ঘোষণা করেছে এবং এক ট্রিলিয়ন মার্কিন ডলারের চুক্তি হয়েছে সৌদি আরবের সঙ্গে আমেরিকার পাশাপাশি ডোনাল বলেছেন এফ থার্টি সহ আরো অনেক আধুনিক অস্ট্রেল একটি প্যাকেজ সৌদি আরবের সঙ্গে এই আলোচনায় চুক্তি হয়েছে এফ থার্টি ফাইভ সঙ্গে আরো বেশ কিছু অস্ট্রেল প্যাকেজ নিয়ে এই দুই দেশের মধ্যে চুক্তিটি হয়ে গেছে সৌদি আরবকে এতদিন ধরে থার্টি ফাইভ দেবে কি দেবে না দেবে কি দেবে না এটা নিয়ে অনেক দর কষাকষি হয়েছে অবশেষে আমেরিকা রাজি হয়ে এটির ঘোষণা দিয়েছে পাশাপাশি দুই দেশের মধ্যে বেশ কিছু সামরিক চুক্তিও হয়েছে এখন প্রশ্ন উঠলো সৌদি আরব এক ট্রিলিয়ন ডলারের বিনিময় আমেরিকার সাথে যে চুক্তিটি করলো এই চুক্তির আসলে ফলটা কি যেমন ধরেন কাতারের সাথেও এরকম বিশাল অঙ্কের একটি চুক্তি হয়েছিল আমেরিকার এরপরও কাতারে দখলদার দেশটি হামলা করেছিল আপনাদের জানেন আহ কাতারের হামাসের যে কার্যালয়টি সেখানকে টার্গেট করে আক্রমণ করে এবং কাতারের নিরাপত্তারক্ষী মারাও যায় এরপর কাতার আমেরিকার কাছে নালিশ জানায় কাতারের পররাষ্ট্রমন্ত্রী আমেরিকা সফর করেন কিন্তু আমেরিকা কাগজে অর্থাৎ গণমাধ্যমে শাসায় নেতানিয়মকে বাস্তবিক অর্থের কোনো বড় ফল আমরা দেখিনি এরপরই আমরা দেখলাম কাতার সৌদি আরব সহ আরবের বেশ কিছু দেশ তুরস্ক এবং পাকিস্তানের মতো দেশের সাথে গোপনে যোগাযোগ বৃদ্ধি করে এবং তারা সামরিকভাবে চুক্তিও করে ইতিমধ্যে পাকিস্তান এবং সৌদির মধ্যে চুক্তিটি হয়ে গেছে কারণ আরব রাষ্ট্র বুঝতে পেরেছে যে তাদেরকে যত বড় প্যাকেজে দেয়া হোক অর্থের প্যাকেজ দিন শেষে তাদের শত্রু মানে আরবের উপর যদি মার্কিন কোন মিত্ররা আক্রমণ করে বসে আমেরিকা নীরব থাকবে যেমন ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা সর্বাধিক বিতর্কিত হয়েছিল দখলদারদের কাতার আক্রমণের পর এবং এই ব্যাপারে সৌদি আরব সৌদি আর কি বলে কাতারকে আমেরিকা কোনো বড় সাহায্য করেনি শুধু মৌখিক কিছু কথাবার্তা বলেছে এবং আমরা দেখলাম ফলশ্রুতিতে আরবরা ইসরায়েলের উপর কোন প্রতিশোধ নিতে পারেনি তো এবার সৌদি আরব এই এক ট্রিলিয়ন মার্কিন ডলারের যে চুক্তিটি করলো সেই চুক্তিতে হয়তো এফ থার্টি এর সঙ্গে আরো কিছু আধুনিক অস্ত্র পাবে কিন্তু দেশের শেষে সৌদি আরবের উপর যদি শত্রুর কোন হামলা হয় আমেরিকা কি আদৌ মোকাবেলা করবে একমাত্র ইরান ছাড়া এক আবার সৌদি আরব ভাবছে এই অস্ত্রগুলো তারা যদি তাদের দেশে আনতে পারে অর্থাৎ যে চুক্তিটি হয়েছে আমেরিকার সাথে অস্ত্রের এখান থেকে কিছু উপকৃত হবে পাকিস্তান কারণ দুই দেশের মধ্যে একটি সামরিক চুক্তি হয়ে গেছে সৌদি পাকিস্তানের এবং এই অস্ত্রগুলোর চালানোর ক্ষেত্রে বা এই অস্ত্রগুলো আগামী দিনে পাকিস্তানের ক্ষেত্রেও একটা বড় ভূমিকা রাখবে কারণ পাকিস্তান যেমন নিউক্লিয়ার দিয়ে তুরস্ককে সেভ করবে এরকম ঘোষণা আছে তেমনি সৌদি আরবের হাতে থাকা আমেরিকান সবচেয়ে আধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এফ থার্টি একটা সময় নিয়ন্ত্রণে চলে যাবে পাকিস্তানের পাশাপাশি আরো যে অস্ত্রের প্যাকেজ রয়েছে এগুলো পাকিস্তান অবগত থাকবে ভবিষ্যতে পাকিস্তান তার নিরাপত্তার প্রয়োজনে এগুলো চাইলে ব্যবহার করতে পারবে যদিও আমেরিকার শর্তের মধ্যে এগুলো আছে যে আমেরিকা কোন মিত্র বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করা যাবে না গেল এই বিষয়টি তারপরে গুরুত্বপূর্ণ খবরটি হলো পাকিস্তানের ভেতরে এটি হলো আপনার কি বলে উজারি কি ইস্তান দক্ষিণ উজিরিস্তানে একটা ভয়াবহ আক্রমণের পরিকল্পনা করে ভারতীয় মদপুষ্ট সন্ত্রাসীরা এই সাউথ অজিরিস্তানে সেই বড় গ্রুপটিকে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী হত্যা করেছে এর মধ্যে পাঁচ থেকে সাত জনের নামটি উঠে এসছে যার মধ্যে শীর্ষ কয়েকজন কমান্ডার হয়েছে এবং ডেরা ইসমাইল এটি হলো খেবার পাক্তন খোয়ার একটি গুরুত্বপূর্ণ স্থান এখানেও পাকিস্তানের নিরাপত্তা বাহিনীদের সাথে ভারতীয় মাদ পুষ্ট যে সন্ত্রাসী বাহিনী রয়েছে তাদের মধ্যে ব্যাপক গোলাগুলি হয় এবং এখানে প্রায় দশ জনের মতো ওপারে চলে যায় পাকিস্তানের নিরাপত্তা বুঝতে পারছেন কাউন্টার অ্যাটাকে এবং এই পনেরো থেকে বিশ জনের মতো সন্ত্রাসীকে নিধন করার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহ আবাজ শরীফ তার নিরাপত্তা মানে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীকে স্বাগত জানিয়েছে আইসপিআর যে বক্তব্যটি দিয়েছে সেখানে তারা বলছে যে আমাদের শত্রু দেশটির মদত এই সন্ত্রাসীরা এবং তাদের এজেন্সি তাদের যে গোয়েন্দা বাহিনী তারা পাকিস্তানের ভেতরে একটা বড় রকম নাশকতার পরিকল্পনা করে আসে এবং তারা পাকিস্তানের রাষ্ট্রীয় কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে বড় রকম বোমা আক্রমণের জন্য প্রস্তুতি নেয় এবং অগ্রিম এই তথ্য পেয়ে যায় পাকিস্তানের গোয়েন্দা বাহিনী পরবর্তী তাদেরকে সেখানে ঘিরে ফেলে এবং এই সন্ত্রাসীদের হত্যা করে পাশাপাশি পাকিস্তানের নিরাপত্তা বাহিনীদের কাউন্টার ইউনিটের পক্ষ থেকে বলা হয় এখনো পাকিস্তানের গুরুত্বপূর্ণ কয়েকটি ব্যাপক ব্যাপক অভিযান চলছে। পাশাপাশি আফগান পাকিস্তান এবং আফগানিস্তানের লড়াই হয়েছে বলা হচ্ছে আফগানিস্তানের ভেতর থেকে পাকিস্তানের চেকপোস্ট লক্ষ্য করে সন্ত্রাসীরা গুলি চালায় এবং এখানে পাকিস্তানের কয়েকজন শহীদ হয়েছে পার্টা পাকিস্তান আক্রমণ করলে আফগান বাহিনীর বেশ কয়েকজন ওপারে চলে গেছে অর্থাৎ পাকিস্তানের এই মুহূর্তে টার্গেট হলো আফগানকে ভারত থেকে বিচ্ছিন্ন করা কারণ ওই শত্রু রাষ্ট্রটি তাদেরকে লেলিয়ে দিচ্ছে আমির খান মুতাকিম তিনি ভারত সফর করেছেন আপনারা জানেন এবং তিনি যখন ভারত সফরে ছিলেন তখনই আফগান পাকিস্তানের মধ্যে লড়াইটা শুরু হয় এরপর সেটা কাতারে চলে যায় বৈঠকের মাধ্যমে এবং তুরস্কে তৃতীয় দফা তিন দফা বৈঠক হয় এই দুই রাষ্ট্রের যুদ্ধ বিরতি প্রসঙ্গে এবং যুদ্ধ বন্ধ প্রসঙ্গে সর্বশেষ আবারো নতুন করে আরেকজন তালিবান মন্ত্রী ভারত সফরে গেছে অর্থাৎ তালিবানরা এখন তার মুসলিম বন্ধুদের বাদ দিয়ে বিগত কয়েক যুগের যে শত্রু দেশ তাদের সাথে মিত্রতা করে প্রতিবেশী মুসলিম দেশের উপর আক্রমণের নতুন পরিকল্পনা নিয়ে আগাচ্ছে তালিবানরা মনে করছে যে ওই শত্রু দেশটি তাদেরকে অর্থাৎ আমাদের দাদাদের দেশটি তাদেরকে বড় একটি অর্থনৈতিক প্যাকেজ দেবে আসলে তালেবানরা যদি বাংলাদেশের দিকে একটু তাকা তাহলে বুঝতে পারতো যে আসলে তারা কি টাইপের প্যাকেজ দিয়ে থাকে ভারত আমাদেরকে অনেক কিছু দিয়েছে নিম্নমানের কিছু প্রোডাক্ট আর কি দিয়েছে আমাদের রেল দিয়েছে ইয়াবা এরকম বহুত কিছু ভারত আমাদের দিয়েছে আমাদের যুব সমাজের এগুলো খুব উপকারে লাগে আমাদের দেশের যুব সমাজ ফেন্সি ইয়াবা গাজা এগুলো ছাড়া আবার থাকতে পারে না চলতে পারে না এটা ভারত জানে তো আমাদের দেশের যুবকদের জন্য এটা খুব কল্যাণকর একটি খাদ্য কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে কি ভারত আমাদের অর্থনীতির একটা বিশাল অংশ তাদের দখলে নিয়ে গেছে আমাদের দেশের কৃষকরা এখন অটো চালায় রাস্তায় কৃষিকাজ করে না আমাদের দেশের জেলেরা নিষিদ্ধের সময় মাছ ধরে না কিন্তু ভারতীয় জেলেরা ঢুকে আমাদের মাছ সাগর থেকে নদী থেকে ধরে নিয়ে চলে যায় তো বিষয়টা হলো যে ভারতের হাজার হাজার শ্রমিক এই দেশে কাজ করে আমাদের যুবকরা বেকার থাকে এভাবে আফগান মনে করছে যে ভারত তাদের সাথে সম্পর্ক সৃষ্টি করলে আফগানের অর্থনীতি দাঁড়াবে আমি বলতে পারি যে আফগানকে চুষে খেয়ে তারা চলে যাবে একদম তো শেখ হাসিনার ভাগ্য একই ভাবে তালেবানদের কপালে জুটবে তথ্য বলছে পাকিস্তান মানে পাকিস্তান থেকে তালেবানরা যে প্রোডাক্ট নেয় এটা তাদের মানে যে পাকিস্তানের পণ্য যেটা কেনে এক থেকে দেড় পার্সেন্ট মানে দেড় পার্সেন্টের মতো প্রোডাক্ট তারা কেনে কিন্তু পাকিস্তানিরা আফগানকে সমৃদ্ধ করতে যেহেতু দুটো প্রতিবেশী দেশ প্রায় পঞ্চাশ ষাট প্রোডাক্ট তারা কিনে থাকে তো ইতিমধ্যে পাকিস্তান ঘোষণা দিয়েছে তারা আফগানের কোনো প্রোডাক্ট কিনবে না পঞ্চাশ ষাট করবে এবং পাকিস্তানের ভেতরে সীমান্ত অঞ্চলে বা পাকিস্তানের ভেতরে যে পরিমাণ অবৈধ আফগানিদেরকে আশ্রয় দিয়েছিল এতদিন পাকিস্তান সরকার এবার ধরে ধরে তাদেরকে পুশিং করছে তাদের দেশে ফেরত পাঠাচ্ছে এতদিন আফগানিস্তানকে বন্ধু ভেবে শরণার্থী বলি বা বিভিন্ন সময় আফগানদের ভাগ্য পরিবর্তনে যারা পাকিস্তানে আসলো তারা অনেকে পাকিস্তানে বিয়ে করে থেকেও গেছে তাদেরকে আশ্রয় দিয়েছে এবং হিউজ লক্ষ লক্ষ পাকিস্তানি লক্ষ লক্ষ আফগানরা পাকিস্তানে বসবাস করে এবার পাকিস্তান তাদেরকে ধরে আফগানে ফেরত পাঠাচ্ছে কারণ ওইসব আফগানীরা আফগানিরা বা সন্ত্রাসীরা এদের কাছে এসে আশ্রয় নেয় নিয়ে এখান থেকে পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এখন পাকিস্তান বলছে যে আমরা আর আফগান থেকে কোনো পণ্য কিনবো না ওরা তো আমাদের থেকে এক দুই পার্সেন্ট কিনে ওইটা আর কেনা দরকার নাই ওদের কিন্তু ওদের থেকে যে আমরা কিনতাম এটা বন্ধ সীমান্ত সিল সিলগালা আমদানি রপ্তানি পুরো বন্ধ করে দিয়েছে পাকিস্তান আফগানিস্তানের সাথে বড় রকম এখন বাইকের চিপায় পড়বে এখন দেখার পাল আফগান পাকিস্তানের ভারতের কাছ থেকে কি উপকার নিতে পারে কি দেয় ভারত ভারত দেয় বেশি ইরান ন্যায় বেশি এটা বাংলাদেশিদের খুব ভালো করে জানে আসি তিন নম্বর গুরুত্বপূর্ণ খবরে সেটি হলো পাকিস্তানের পর এবার দাদাদের বিরুদ্ধে খেপে গেছে ইরান আমি গতকালকে লাইভও বলেছিলাম এই ভারতীয়রা তারা ভিসাবিহীন ফ্রি ভিসাতেই মোটামুটি ইরানে ঢুকতে পারত যেহেতু ভারতের সাথে ইরানের একটি ভালো মিত্রতা ছিল এবং ইরান দক্ষিণ সবচেয়ে কাছের মিত্র হিসেবে বিবেচনা করত ফলে ইরানে প্রচুর ভারতীয়রা কাজের সন্ধানে আসতো সর্বশেষ ইরানে আর দখলদাতে যে যুদ্ধটা হয় প্রথম কয়েক ঘন্টা পুরো ইরানকে যে তছনছ করে ফেলে কি বলে দখলদাররা এর পেছনে যারা মোসাদের এজেন্ট হিসেবে কাজ করছে তাদের মধ্যে সর্বাধিক রয়েছেন ভারতীয় এবং আফগানরা কি ইন্টারেস্টিং খবর বুঝতে পারছেন অর্থাৎ ভারতীয় এবং আফগানরা যারা ইরানে কাজ করতেন তারা বড় পার্সন মানে প্রচুর সংখ্যক লোক মোসাদের হয়ে কাজ করেছে আর ভারতীয়দের মধ্যে একটি গ্রুপ ছিল যারা রয়্যাল হয়ে কাজ করতেন মোসাদের হয়ে করতেন না আফগানে একটা গ্রুপ কাজ করত মূলত ভারতের পরামর্শে আর অর্থের লোভে তো যখন ইরানের মধ্যে এই বিশাল আক্রমণটি হয় এবং ইরানের একদম প্রথম সায়ে সব মেরে ফেলে কয়েক ঘন্টার মধ্যে পুরো একদম মানে সেনা প্রধান আরজিসি প্রধান তারপর গোয়েন্দা প্রধান একেবারে পারমাণবিক বিজ্ঞানী সিরিজ মেরে ফেলে তখন তারা ইরানের মাথা নষ্ট হয়ে যায় এটা কি করে সম্ভব পরে দেখা যায় ইরানে থাকা ভিন দেশিদের মধ্যে একটা বিশাল গ্রুপ মোসাদের হয়ে কাজ করছে এদের মধ্যে সর্বাধিক ভারতীয় এবং আফগানি তো এই পরিস্থিতির পর যে বিষয়টি তৈরি হয়েছে যে এখন ভারতীয়দের ধরে ধরে ইরান বের করে দিচ্ছে এবং ইতিমধ্যে আপনারা জানেন যে কাতারেও ইসরায়েলের হয়ে গোয়েন্দাগিরির জন্য কাতারে আটক হয়েছিল ভারতের বেশ কয়েকজন এবং তাদের ফাঁসির অর্ডার হয়ে যায় কাতার সরকারের নির্দেশে তারপর নরেন্দ্র মোদী সেখানে শাহরুখ খানের মতো লক্ষ্য পাঠিয়েছিল একটা পর্যায়ে যে কোনো তাদেরকে মুক্ত করে নরেন্দ্র মোদী তার দেশে ফেরত নেয় এবং নরেন্দ্র মোদী একটা বিশাল বড় সম্মান অর্জন করে ভারতীয়দের কাছে কিন্তু মূলত এই ভারতীয় চরেরা কাতার কাদের বিরুদ্ধে গেছিল তারা গিয়েছিল দখলদারদের পক্ষে হামাসকে নিধনে অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশে মোসাদের হয়ে এখন যারা কাজ করছে তাদের মোসাদের সব মানে ইহুদি বিষয় এরকম না এজেন্ট আমি হতে পারি আপনিও হতে পারেন ওদের সাথে ফিথ কলাম সিস্টেমে যেতে পারে অথবা ওদের সাথে কন্ট্রাক্ট যেতে পারে তো কাতার থেকে ভারতীয় সেই ব্যক্তিরা আপনার অনেকে জানেন এই খবরটি জেনেছিলেন ধরা পড়েছে এবার ইরানের ভেতরে সেই বিশাল সংখ্যক ধরা পড়েছে অনেকের ফাঁসি হয়েছে ইরান সরকার জানে যে দখলদারদের সাথে তাদের আরেকটা বড় স্কেলে যুদ্ধ হবে সেই জন্য তারা এখন ব্যাপক প্রস্তুতি নিচ্ছে আর বিভিন্ন দেশের নাগরিকদের বিশেষ করে আফগানকে এবং ভারতীয়দের ধরে ধরে বের করে দিচ্ছে আর তারা ইরান এখন যে আগে ভিসা ছাড়া ফ্রি ভিসা আসার সুযোগটি ছিল সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে এবং ভারতীয় সন্দেহজনক ভারতীয়দের তাদের দেশে ফেরত পাঠাচ্ছে পেছনে পাকিস্তান এবং ইরানের মধ্যেও কিছু গোপন আলোচনা হয়েছে পাকিস্তানের গোয়েন্দা বাহিনীও ইরানকে সহযোগিতা করছে অর্থাৎ আইএসআই ইরানকে সহযোগিতা করছে এক্ষেত্রে এমনও কিছু তথ্য পাওয়া গেছে বলা হচ্ছে যে ইরান তাদের সবচেয়ে বড় যে ব্যর্থতা ছিল সেটা হলো তাদের দেশের মধ্যে যারা বিভিন্ন দেশীয় নাগরিকরা কাজের জন্য আসছেন তারা যে ভেতরে গোয়েন্দাগিরি করছে না এটা ইরান বুঝতে পারিনি এবং এই কারণে ইরান মাঠটা খেয়েছে আপনারা দেখবেন যে ইরান এবং দখলদারদের মধ্যে যে যুদ্ধটা হয়েছে সেই যুদ্ধে সফল কিন্তু ইরান কিন্তু প্রথম ধাক্কা ইরানের মধ্যে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলোকে মেরে দিয়েছে ধরেন সেটা ইসমাইল হানিয়া হতে পারে ধরেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি আমির ইরানের ধরেন যুদ্ধটার সময় একসাথে প্রায় এক পারমাণবিক পরমাণু হত্যা করলো সেনা প্রধানকে আইআরটিসি প্রধানকে গোয়েন্দা প্রধানকে এই যে লোকগুলোকে হত্যা করছে এর পেছনে ছিল অধিকাংশ ক্ষেত্রেই বিদেশি এজেন্টরা এবং তারা বিভিন্ন প্রকল্পে কাজ করত। এই কাজের ভেতরেই তারা হয়ে কাজ করতেন তো এখন এক বাক্যে বলা যায় ভারতের সঙ্গে ইরানের সম্পর্ক ছেদ হয়ে গেছে ছেড়ে গেছে শুধুটা এখন পাকিস্তান এবং ইরান তারা একটা শক্ত মিত্র রাষ্ট্রে পরিণত হয়েছে এতদিন বিগত ধরেন দু বছর আগেও যদি আমরা বলি ইরান পাকিস্তানকে শত্রু ভাবতো কিন্তু ভারতকে বন্ধু ভাবতো এবং ভারতের ভিতরে অনেক বড় বড় সন্ত্রাসী হামলা ভারতকে ওয়াদিদের কি বলে তাদের সিস্তান ব্যবহার করতে দিয়েছিল ইরান মানে ভারতকে ইরানের বিরুদ্ধে আক্রমণে তাদের ভূমি ব্যবহারের অনুমতি ইরান দিয়েছিল বুঝতে পারছেন কি বিশেষ সতর্কতা ইরান করেছিল মুসলিম দেশ পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু অবশেষে ইরান বুঝতে পেরেছে ওরা একটা বিশ্বাসঘাতক ওরা যে বেইমান এটা ইরান বুঝতে পেরেছে এখন ইরান দখলদারদের আক্রমণের আগে তার দেশের ভেতরে আর কানাকারা এই গোয়েন্দা বিদ্যের সাথে আছে কারা শত্রুর এজেন্ট হিসেবে কাজ করছে তাদেরকে শনাক্তের কাজ করছে আর এই সময় ফাদে করে গেছে নরেন্দ্র মোদীর দেশটি মোটামুটি বলা চলে দক্ষিণ এশিয়াতে ভারতের পাশে আর কোনো দেশ নেই কালকে লাইভ আমি বলেছি আবার অন্যদিকে পাকিস্তান তার মিত্র বাড়িয়ে চলছে এবং পাকিস্তানকে যারা সাপোর্ট দিচ্ছে একদম সরাসরি তুরস্ক চীনের মতো দেশ এখন ইরান দেবে তাহলে আফগানদেরকে খেপিয়ে তুলে ভারত কি করতে পারবে আফগানরা পাকিস্তানে ঢুকে দশ মিনিট যুদ্ধ করার ক্ষমতা আছে তাদের আপনারা অনেকেই মনে করেন আফগান মানে পৃথিবী বিখ্যাত কোন কি বলবো সামরিক বাহিনীর দেশ একেবারে না বাংলাদেশের সাথেও আফগানিরা দুই ঘন্টা টিকতে পারবে না আফগানদের যুদ্ধের সিস্টেমটা একটু আপনাদের সহজ বাক্যে বোঝাই এরা হলো গেরিলা যুদ্ধের জন্য ভালো কিরকম আফগানের প্রচুর পাহাড়ি অঞ্চল আছে পাহাড়ের মধ্যে গুহা তৈরি করে এরা থাকে এরা গুহার মধ্যে মানে একদম রিমোট গুহা মানে কি বলবো যে এখানে মানুষের চলাচল নেই এরা এখানে থাকে ছোট ছোট রকেট বন্দুক টুকিয়ে থাকে তো আমেরিকানরা উপর থেকে ড্রোন দিয়ে তারা দেখে কোথায় কোথায় আছে মাঝে মাঝে এখানে অ্যাটাক করে করে চলে যায় আমেরিকানরা যেটা হয়েছে বিগত বিশ বছর এরা গুহার মধ্যে বসে থাকতো আবার কেউ একটু বের হলে অ্যাটাক হতো সেখানে মারাও যেত এরা কি করতো এখান থেকে যখনই সুযোগ পেত রাতের অন্ধকারে ছব্দে বেশি গিয়ে আমেরিকার কোনো একটি ঘাটির কাছাকাছি গিয়ে আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটাতো অথবা সেখানে গিয়ে ঢাকার কয়েকটা গুলি করে মেরে নিজেরও মনে যেত তো এভাবে হাজার হাজার তালেবানরা হাতে মারা গেছে তাদের কাছে আধুনিক কোনো প্রযুক্তি নেই যুদ্ধের পাকিস্তানের যদি চায় নিজের ঘরে বসে তুর্কি ড্রোন গুলো ব্যবহার করে কান্দাহার কাবুলকে একদম সাফা করে দিতে পারে কিন্তু পাকিস্তানি করতে পারছে না তার প্রধান কারণ হলো ওই মুসলিম দেশ পাকিস্তান কোনোভাবেই মুসলমানদের মারতে চাইছে না ওরা চাইছে টিটিপি তিদিকে তালেবান অর্থাৎ আফগান সমর্থিত যে সন্ত্রাসী গোষ্ঠী তাদেরকে মারতে তো সন্ত্রাসীরা তো সবসময় সন্ত্রাসীদের মধ্যে থাকে না ধরেন তারা বাজার ঘাটে যাচ্ছে কোথাও যাচ্ছে মানুষের সাথে মিশে থাকে যে কারণে পাকিস্তানি টার্গেটে টার্গেটে আক্রমণ করে তাদেরকে মারে বড় ফ্রেমে তাদেরকে মারতে পারে না কিন্তু ওরা যখন মারে যে সন্ত্রাসীরা তারা তো দেখে যে কে মসজিদ দেখে তারা মসজিদে বোম ব্লাস্ট করে বেশ এই তো গত বছরের শুরুর দিকে বা এই বছরের শুরুর দিকে ভারতে একটি মসজিদে বিস্ফোরণ করে পুরো মসজিদের ছাদ উড়াই ফেলছে কয়েকশো মানুষ একসাথে মারা গেছে এটা কি মুসলমানদের কাজ মসজিদে বিস্ফোরণ মাদ্রাসা বিস্ফোরণ পাকিস্তানি সেনাদের মারছো যে সেনারা পাকিস্তানকে টিকিয়ে রেখেছে শত্রুর বিরুদ্ধে লড়াই করে তো এগুলো যারা আফগান প্রেমী তাদের কানে ঢুকবে না তারপরে বলছি এখন যে বিষয়টি তৈরি হয়েছে পাকিস্তান আফগানের বিরুদ্ধে আবার লড়াই শুরু করছে পাশাপাশি ভারত এগিয়ে আসছে অপারেশন মানে যেটাকে বলে অপারেশন সিঁদুর টু শুরু করার জন্য এই পরিস্থিতিতে নতুন করে চীন পাকিস্তানকে তাদের থার্টি ফাইভ যুদ্ধ বিমান পঞ্চম প্রজন্মের এটার অফার করেছে অর্থাৎ এই যুদ্ধে পাকিস্তান ভারতের বিরুদ্ধে থার্টি ফাইভ ব্যবহার করে যেন পুরো পৃথিবীতে আবারও থার্টি এর মার্কেটিং করতে পারে এই সুযোগটি আবার চীন পাকিস্তানকে দিচ্ছে ইন্টারেস্টিং না বিষয়টা শুধু তাই না চীনের আপগ্রেড যে মিসাইল গুলো আছে ফাইভ হান্ড্রেড থেকে শুরু করে আরো প্রতিরক্ষা সিস্টেম এগুলো দিচ্ছে পাশাপাশি তুরস্ক তাদের নতুন এন্টি ড্রোন মিসাইল বা এন্টি ড্রোন সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা সিস্টেম উদ্বোধন করেছে এবং বলা যায় যে পাকিস্তানের জন্য একেবারে আরো বিগ বিগ সারপ্রাইজ আসছে মাটি থেকে তুরস্কের ড্রোন গুলো আকাশে ওরা যে ড্রোনকে জ্যামিং পদ্ধতিতে ধ্বংস করে দিতে পারবে এবং পাকিস্তান এই ড্রোনগুলো ড্রোন বা ইরান থেকে কি বলে তুরস্ক থেকে নেয়ার অফার করেছে তুরস্ক পাকিস্তানকে সমান যদি কালকে চায় কালকে ধরে পেয়ে যাবে এরকম একটা ব্যাপার কারণ এদের মধ্যে সামরিক চুক্তি আছে দুইটা ভাই রাষ্ট্র বলা হয় তো চীন থার্টি ফাইভ দিচ্ছে ইরান পাকিস্তানকে আর তুরস্ক দিচ্ছে তার নতুন সিস্টেমের আকাশ প্রতিরক্ষা সিস্টেম অর্থাৎ আগামী দিন ভারতের সাথে একটা লড়াই হবে দক্ষিণ এশিয়ায় সেটা মোটামুটি লং টাইম একটা যুদ্ধের যদি রূপ নেয় শেষ পর্যন্ত দক্ষিণ এশিয়া কি ঘটবে আল্লাহ ভালো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ কিন্তু শুধুই কি তারা মানে একটা বড় বিশাল যুদ্ধ জাহাজ নিয়ে বাংলাদেশে শুভেচ্ছা সফরে এসেছেন বাংলাদেশে যদি চার পাঁচ সদস্যের একটা প্রতিনিধি শুভেচ্ছা সফরে আসেন তাহলে সেটা তো রাশিয়া থেকে তারা বিমানে আসতে পারেন বিমানে এসে তাদের কাজকাম সেরে আবার বিমানে ফিরে যেতে পারেন একটা পুরো জাহাজ যুদ্ধ জাহাজ তাও সেই যুদ্ধ জাহাজ নিয়ে আসতে হবে কেন রাশিয়ান যুদ্ধ জাহাজ, বাংলাদেশের বন্দরে নোংর করছে যখন তখন বাংলাদেশের আদালতে শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করা হচ্ছে এবং সেই মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে দর্শক আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই বেশ কয়েকদিন আগে এই মুহূর্তে ঠিক তারিখটা মনে পড়ছে না এটা নিয়ে আমরা একাধিকবার আলোচনা করেছি রাশিয়ান রাষ্ট্রীয় টেলিভিশন আরটি সেখানে আওয়ামী লীগ নেতা সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তিনি সাক্ষাৎকার দিয়েছেন রাশিয়ান রাষ্ট্রীয় টেলিভিশনে আওয়ামী লীগ নেতা সাবেক মন্ত্রী তিনি সাক্ষাৎকার দিয়েছেন ব্যাপারটাকে যদি আপনি ছোট কোনো ঘটনা হিসেবে দেখেন তাহলে আমার মনে হয় যে মারাত্মক ভুল হবে রাশিয়ান রাশিয়ার যে কোনো বেসরকারি টেলিভিশন চ্যানেলে যদি সাক্ষাৎকারটা হতো তাহলে ব্যাপার হতো যে এটা ব্যক্তিগত কমিউনিকেশন কিংবা অন্য কোনো ব্যাপারে হয়েছে কিন্তু রাষ্ট্রীয় টেলিভিশন রাষ্ট্র নিয়ন্ত্রিত যেমন বিটিভি যদি বিটিভিতে বিদেশি কারও সাক্ষাৎকার বিদেশি কোনো রাজনীতিবিদের সাক্ষাৎকার গ্রহণ করতে হয় নিশ্চিত করে তা সেই ক্ষেত্রে সরকারের অনুমোদন প্রয়োজন হয় সরকারের গ্রিন সিগনাল ছাড়া সেটা সম্ভব নয় এবং রাশিয়ান রাষ্ট্রীয় টেলিভিশনে যে কাণ্ডটা ঘটেছে সেটাও রাশিয়ার সরকারের মানে জ্ঞাতার্থেই মানে জ্ঞাত সারেই যে হয়েছে এবং তাদের গ্রিন সিগনালেই যে হয়েছে সেটা বলা যায় সেখানে এই আওয়ামী লীগের সাবেক মন্ত্রী তিনি কি বললেন যে বাংলাদেশের সরকার পতনের পেছনে বিল ক্লিন্টন পরিবার ডক্টর ইউনুস অনেকের এখানে ইনভেস্টমেন্টের ব্যাপার রয়েছে অনেকে ইনভেস্ট করেছে এবং বিল ক্লিন্টন পরিবার একটা বড় ইনভেস্ট করেছে আমেরিকার দায়টা তিনি দিয়েছিলেন এবং তিনি এটাও বলেছিলেন যে জাতিসংঘে রাশিয়ার বিপক্ষে যেন বাংলাদেশ ভোট দেয় সেই কারণে আমেরিকা বাংলাদেশের ওপরে চাপ সৃষ্টি করেছিল এবং যখন বাংলাদেশ সেই ভোটদান থেকে বিরত থাকে পক্ষে বিপক্ষে দিকেই ভোট দেয়নি তখনও মানে চরমভাবে গোসা হয়েছিল আমেরিকা অর্থাৎ রাশিয়ার বিপক্ষে যাওয়ার জন্য বাংলাদেশকে আমেরিকা বারবার চাপ দেওয়া সত্ত্বেও বাংলাদেশ রাশিয়ার বিপক্ষে যায়নি যখন ভারত রাশিয়ার সঙ্গে অসাধারণ সম্পর্ক আমরা দেখছি চীন রাশিয়ার সঙ্গে সম্পর্ক চীন ভারত রাশিয়া তিন দেশ মিলে একটা জোট করার চেষ্টা তখন এই বাংলাদেশে রাশিয়ার যুদ্ধ বিমান এবং ঠিক শেখ হাসিনা রায়ের দিনেই এই যুদ্ধ বিমান সেটা কি আমেরিকাকে কোনো সিগনাল সেটা কি বাংলাদেশ সরকারকে কোনো সিগনাল এর পেছনে আদতে কি থাকতে পারে কি রহস্য থাকতে পারে একটা যুদ্ধ বিমান আসলো যদিও এর আগে আমরা পাকিস্তানি মানে যুদ্ধ জাহাজের কথা বলছি পাকিস্তানি জাহাজও বাংলাদেশের নঙ্গরে এসেছিল পাকিস্তানি জাহাজ আসার পরে রাশিয়ার যুদ্ধ জাহাজ আসা এই ঘটনাগুলো কি বার্তা দিচ্ছে পাকিস্তান একটা বার্তা দিয়ে গেল রাশিয়া এবার এসে আর বার্তা দেওয়ার চেষ্টা করছে কিনা পাকিস্তানের বার্তাটা আমেরিকাপন্থী ছিল কিনা আর রাশিয়ার বার্তাটা রাশিয়া চীন ভারতপন্থী কিনা এই ব্যাপারগুলো কূটনৈতিক এবং রাজনৈতিক অনেক বড় সমীকরণের ব্যাপার হয়ে দাঁড়াতেও পারে পেছনে কোনো ঘটনা যে ঘটছেই এটা তো নিশ্চিত করে বলা যায় না বলার উপায়ও নেই আমি শুধু প্রেক্ষাপটটা আলোচনা করে আপনাদের ভাবনার দোয়ারটা উন্মুক্ত করে দিলাম যে এই ঘটনাটা সাধারণ একটা সৌজন্য সফর পারস্পরিক একটা সৌহার্দ্য পরিবেশ তৈরি করার সফর নাকি এটার পেছনে কোনো কূটনৈতিক রাজনৈতিক আন্তর্জাতিক কোনো মর্ম দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে আশা করতেছি কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত